প্রথম কথা হচ্ছে যে আমি তো ২০২৪-এর এই ঘটনাকে বিপ্লব মনে করি না, আমি এটাকে একটা বিশাল গণঅভ্যুত্থান মনে করি, যা খুবই সম্মানজনক, বিশ্বব্যাপী একটা নজর কাড়া ঘটনা। কিন্তু বিপ্লবের সবচেয়ে বড় জিনিস হলো তার কোয়ালিটেটিভ চেঞ্জ। সোসাইটি বলেন, পলিটিক্স বলেন, সব কিছুরই একটা গুণগত রূপান্তর হয়, এরকম কিছু এই পর্যন্ত হয়নি। এই জন্য এটাকে বিপ্লব বলি না। এখন উনি যদি এটাকে বর্ষাকালীন অভ্যুত্থান বলতেন তো ঠিক আছে, বর্ষাকালীন অভ্যুত্থান ওনার পছন্দ, এটা বলতে এরকম আর কেউ বলেন নাই। তো উনি বলতে চেয়েছেন এটা দিয়ে নতুন কোনো দিগন্ত উন্মোচন করবেন, এটা আমি তার কোনো সুযোগ দেখি না। এটা যা হয়েছে তাই, বরঞ্চ সময় যত যেতে থাকবে আমার ব্যক্তিগত বিবেচনায়, আজকে ধরেন এমনিতেই প্রশ্ন অনেক জায়গায় করছে যে এই আগস্ট বা জুলাই অভ্যুত্থানের চেতনা কি ফিকে হয়ে যাচ্ছে, আমরা কি যে লক্ষ্যে এটা করছিলাম সেটা বাস্তবায়ন করতে পারছি নাকি পারছি না। এই প্রশ্ন যখন আসছে, খেয়াল করবেন এই প্রশ্নের জবাব কেউ সাহস করে নিজের মতো করে কিংবা সমাজের পক্ষ থেকে দিচ্ছে না। দিচ্ছে না কেন? এটা তো ঠিক যে আমরা যে সমস্ত কথা বলেছিলাম ওই অভ্যুত্থানকে কেন্দ্র করে, যা অর্জন করব বলে আশা প্রকাশ করেছিলাম, সেদিকে আমরা যেতে পারছি না এখনো। কতগুলো ভুল ধারণার উপরে আমরা কাজ করেছি। যেমন মনে করেন, আমরা এখনও মনে করি জাতীয় ঐক্য অটুট থাকবে। আপনার সামনে নির্বাচন, আমি জানি না আপনাদের এখানে এর আগে বলেছি কিনা, নির্বাচন যখন হচ্ছে তখন প্রতিদ্বন্দ্বী পার্টির মধ্যে একটা অটুট ঐক্য থাকবে কীরকম করে, পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলবে, এবং সেই কথা যেহেতু ক্ষমতা মানে
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
প্রতিদ্বন্দ্বিতার বিষয়, এই প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েই হবে কি, একজন আরেকজনকে বলতে বলতে বিলো the belt hit করবে।
আচ্ছা, ভিন্ন মত থাকবে, কিন্তু হয়তো মত পার্থক্যের প্রতি সেই সম্মান জানানোর জায়গাটাও তো নিঃসন্দেহে থাকতে হবে। কিন্তু জাতীয় ঐক্যের যে জায়গাটিতে আসলে আমরা বারবার ঘুরপাক খাচ্ছি, সেখান থেকে কি আসলে দিন দিন আমরা দূরে সরে যাচ্ছি?
আমি বলছি এখান থেকে সরে তো আপনি যাবেনই। কীরকম ধরেন, এই যে আপনি একটা প্রশ্ন করেছেন, সে প্রশ্নের জবাব ওনারা কেউ দেননি, কেবলমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, খোদ প্রধান উপদেষ্টা এটা বললেন। এইটা কি স্টেটমেন্ট অফ ফ্যাক্ট অথবা কাউকে একটা অপবাদ দেওয়া, দোষ দেওয়া, কারো ভুল ধরিয়ে দেওয়া, কি প্রবণতা? প্রথম কথা হচ্ছে মাত্র একটা দল ডিসেম্বরে নির্বাচন চায়, কথাটা ঠিক না।
জি, ৩৪টি দল বলেছে তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়।
তো উনি বললেন কিভাবে?
মানে সাচ এ লার্নেড ম্যান, এত বড় ব্যক্তিত্ব, উনি এত বড় মিস্টেক করলেন কেমনে? এরপরে বাকিরা কি সবাই বলবে না আমরা তাকে আগের মতোই সমর্থন করি, উনি একজন মহান ব্যক্তিত্ব, অনেক বড় মানুষ, আমরা সবাই এক আছি? এটা তো হবে না। এখন উনি যে বললেন, উনি কি কেবল নিজের জন্য বলেছেন নাকি তাকে যারা নিয়োগ দিয়েছিলেন উনি বলেন তাদের জন্য বলেছেন? এটা বাজারে আছে। তার মানে দুটো দলের এই পার্থক্য আপনি দেখছেন খুবই ওপেন। তারপরে জাতীয় ঐক্য আপনি এখানে আশা করতে পারেন না। এবং এই যে যারা জুনে নির্বাচন চায় এখনও হয়তো, তাদের অনেকে তো চুপ আছেন, কথা বলছেন না। যেমন ধরেন আমাদের দল, আমরা ডিসেম্বর নাকি জানুয়ারি এটা বলিনি। আমরা মনে করি যৌক্তিক হতে পারেই যে ডিসেম্বর ইলেকশন হোক, এটা সম্ভব, দেওয়াই যেতে পারে। তারপরেও সরকার যদি বিশেষ কোনো কারণে বলে না ডিসেম্বর এটা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে করবো, যেরকম জামাত বলেছে, আমি মনে করি 1 মাস 2 মাস পিছিয়ে গেলে যে এটা নিয়ে বিএনপি বিরাট হইচই করবে তা হয়তো করবে না। আচ্ছা 2 মাস মেনে নিলাম, তবু ভোট একটা ভালো হোক মনে করছি আমি। এটা হলো অ্যাকোমোডেশনের চিন্তা। কিন্তু অ্যাকোমোডেশনের চিন্তা যদি থাকতো তাহলে আপনি ডিসেম্বর কি বলে যে জুন বলতেন না। এবং জুন বলছে কি একদম টপ জায়গা থেকে। দেখেন কোনো কোনো উপদেষ্টা এরকম বলেছে, এত এত কথা বলে তারা সংস্কার নিয়ে, তো তারা যখন ক্ষমতায় ছিল তখন সংস্কার করলো না কেন? আচ্ছা উনি কীভাবে বলেন মাহমুদুর রহমান মান্না তো ক্ষমতায় ছিল না, আমার হাতে কখনোই সংস্কারের চাবিকাঠি ছিল না, ছিল মাত্র দুটো দল বা তিনটা দল হাতে, তাদের কথা বলতে পারেন, বাকিদের তো উনি বলতে পারেন না। তো উনিও তো এরকম করে ঐক্য ভাঙছেন। অতএব জাতীয় ঐক্য ওরকম করে টিকবে না। আমাদের এখানে জাতীয় ঐক্য মানে কি, যখন জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব আঘাতপ্রাপ্ত হতে পারে বলে মনে হয় তখন সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয় কি না, সেটা হয়, সেটা আসে আমাদের দেশে।
জি,
তার প্রমাণ আমরা সম্প্রতিকালে দিয়েছি। আমি মনে করি আবার যদি সেরকম অকেশন হয় তাহলে আবার তারা দিবে, স্পিরিটটা দেখা যায়।
নিশ্চয়ই।